Hello everyone, আসসালামু আলাইকুম, it's me Asif Rahman, welcome back to another video. আমি এখন আছি strasbourg ফ্রান্সে। এই যে আমি strasbourg যে হাববানহফ সেন্ট্রাল যে স্টেশন, ট্রেন স্টেশন, সেই ট্রেন স্টেশনের সামনে আছি। আজকে আসার মূল উদ্দেশ্য হচ্ছে strasbourg ক্রিসমাস মার্কেটের জন্য খুবই বিখ্যাত পুরো ইউরোপ জুড়ে, শুধুমাত্র ফ্রান্সেই না, পুরো ইউরোপ জুড়ে ক্রিসমাসের ক্যাপিটাল বলা হয় এই strasbourg সিটিটাকে, যার কারণেই আসা। বাট আমরা একটু আগে আগে আসছি, আমি এসেছি আমার বন্ধু লীলার সাথে, আমরা দুজন। তো আমরা একটু আগে আগে আসলাম কারণ ডে লাইটে strasbourg শহরটাও একটু ঘুরবো এবং ইভিনিংয়ে মূলত ক্রিসমাস মার্কেটটা দিনের বেলা থেকেই শুরু হয়, বাট রাতে আরও বেশি সুন্দর লাগে because of lighting. তো I hope আপনারাও আমার সাথে সাথে আজকের এই ভিডিওতে এনজয় করবেন। আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ strasbourg ফ্রান্সে। আর এই প্রথম আমি ফ্রান্সের মাটিতে পা রাখলাম। তো প্রথমেই আমরা স্ট্রাসবুর্গের কিছু পর্যটকীয় স্থানে যাব, একে একে আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমি নামগুলো আমি ভুলে গিয়েছি, কারণ ফ্রেঞ্চ ভাষা কিন্তু খুবই কঠিন, <laughs> নামগুলো আমি উচ্চারণ করতে পারতেছিলাম না। তো আমরা দুটো বা তিনটে জায়গায় যাব এবং একটা জায়গা আছে সেটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ স্বীকৃত একটি আইল্যান্ডের মতো। আমার সাথে থাকুন, I hope আপনারা এনজয় করবেন। Let's go. এটা হচ্ছে স্ট্রাসবুর্গের সেন্ট্রাল স্টেশন, আর স্টেশনের সামনেই এই যে একটা ভাস্কর্যের মতো, এটা হচ্ছে স্ট্রাসবুর্গের যে ক্যাথেড্রাল, সেই ক্যাথেড্রাল। এবং এইটিন সেঞ্চুরিতে এই ক্যাথেড্রালটা ছিল হচ্ছে পুরো বিশ্বের ভিতরে অথবা ইউরোপের ভিতরে সব থেকে উঁচু ক্যাথেড্রাল। বাট পরবর্তীতে আরও বড় বড় ক্যাথেড্রাল তৈরি করছে এখানে, যার কারণে এখন সব থেকে উঁচু এটা না। বাট আমরা I hope আমরা এটাতেও যাবো ঘুরতে। আমরা প্রথমে ট্রামে উঠতে চাইছিলাম, আর আমরা একটা ডে টিকিটও করছি, because আগে জার্মানি থেকে strasbourg পর্যন্ত ফ্রিতে আসা যেত ডয়েচল্যান্ড টিকিট দিয়ে, বাট এখন এই ডয়েচল্যান্ড টিকিটটা কাভার করে না। তো যদিও টিকিট চেক করেনি, বাট টিকিট করা উচিত। তো টোটাল আমাদের আমার পড়ছে হচ্ছে per person four point six euro, twenty four hours day ticket. তো এটা ফোর পয়েন্ট সিক্স ইউরো দিয়ে আমরা strasbourg আসলাম এবং স্ট্রাসবুর্গের ভিতরে ট্রাম বা বাস যে কোনো ট্রান্সপোর্ট আমরা ইউজ করতে পারবো।
আমরা এখন আছি গ্র্যান্ডে ইলে। তো গ্র্যান্ডে ইলে আমি যেটা দেখলাম যে এটা নাকি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে এটা গণ্য করে গ্র্যান্ডে ইলে, বাট কেন করে I have no idea, still ওরকম কিছু দেখতে পাচ্ছি না। জাস্ট এই যে মার্কেট আর এই যে দূরে বড় একটা ক্রিসমাস ট্রি আছে, বাট এটা তো ক্রিসমাস মার্কেট উপলক্ষে। তো এই জায়গাটার স্পেশালিটি কি এটাই এখন খুঁজবো। আর আজকে যেহেতু সানডে, প্রচুর ভিড় এখানে। এই যে দেখুন বিশাল বড় একটা ক্রিসমাস ট্রি, দেখতেই পাচ্ছেন। এই পুরা মার্কেটটাই কিন্তু ক্রিসমাস মার্কেট, বা শুধু এইটুকু না, আমি যেটা শুনেছি যে আরো পুরো শহর জুড়ে নাকি ক্রিসমাস মার্কেট। আমরা এখন মার্কেটের ভিতর থেকে হাঁটতেছি। তো এই যে দেখুন বিভিন্ন দোকান, ম্যাক্সিমামই হচ্ছে গিফট, গিফটের দোকান আর হচ্ছে খাবারের দোকান। এখানেও জার্মানির মতো যেটা দেখলাম, জার্মানিতে বলা হয় প্রেটসেল, বাট এরা বলে bread sell I think. So অনেক বিখ্যাত। জাস্ট রুটি, রুটির উপরে একটু লবণ থাকে, এটাই এটাই এদের ফেভারিট ফুড। আমরা একটা এবার ট্যুরিস্ট গাইড ম্যাপ পেয়ে গেছি, এই যে দেখুন এই ম্যাপটা। তো আমি যে আপনাকে বলেছিলাম যে ওয়ার্ল্ড ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে এটাকে যে গণ্য করা হয়, সেটা হচ্ছে এই যে পুরা দ্বীপটা, এই যে দেখুন যে চারিদিকে রিভার, মাঝখানে একটা আইল্যান্ডের মতো। তো এই আইল্যান্ডটাই মূলত ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ হিসাবে স্বীকৃত। এই আইল্যান্ডের ভিতরেই সব টুরিস্ট প্লেসগুলো। তো আমরা এখন এই যে এই যে বড় যে উঁচু, আমি যে বলেছিলাম যে অনেক উঁচু একটা ক্যাথেড্রাল আছে, আমরা এখন সেই ক্যাথেড্রালে যাব। Lila, do you want to say something? I know you you have been here before, so for him it's not new.
Go to church now.
Church.
Yeah.
Now we are going to that uh, tallest, not tallest, no, not tallest, but uh, before it was tallest in eighteenth century, already I have mentioned. So now we are going to that church. Let's see. France কিন্তু পেস্ট্রির জন্য বিখ্যাত। এই যে দেখুন কত সুন্দর সুন্দর পেস্ট্রি।
তো আমরা পরে অবশ্যই পেস্ট্রি ট্রাই করব। আর যে দোকানটাতে আমি কেবল দেখালাম, দোকানটা হয়তো বিখ্যাত। এই যে দেখুন কত সুন্দর ডিজাইন। আর পেস্ট্রিগুলোর দামও কিন্তু বেশি, প্রত্যেকটা পেস্ট্রি পাঁচ ইউরোর কমে বা সাড়ে চার ইউরো এরকম দাম। আমরা যাচ্ছিলাম স্ট্রাসবুর্গের যে বিখ্যাত চার্চ সেটাতে, ক্যাথেড্রালে যেতে যেতে এই যে ক্রিসমাস মার্কেটের মেইন ডোর, এই যে এখান থেকে ক্রিসমাস মার্কেট শুরু। বাট আমরা এখানে পরে আসবো, right? Will come here later, not now. I we want to see the lighting because uh, still now look there is no lighting. So যখন এটা লাইটিং হবে তখন দেখতে আরো সুন্দর লাগবে। তো আমরা এখন যাব চার্চে, ক্যাথেড্রালে, ক্যাথেড্রালটা দেখে আসি। এই যে সেই ক্যাথেড্রাল, আমরা সেই ক্যাথেড্রালের সামনে চলে আসছি। ভালোই উঁচু, এই যে দেখুন। আর যেখানে যাচ্ছি সেখানেই এরকম ক্রিসমাস মার্কেটের মতো, যেখানেই যাচ্ছি না কেন। আর অনেকটা ফগি হয়ে গেছে এখন ওয়েদারটা, ওয়েদারটা একদমই ভালো না। আমি এখন একটা শোপিসের দোকানে আছি। এই জিনিসটা একটু দেখুন, মজার। এই যে মিউজিক, আমি যদি মানে এটা ঘুরালে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের মিউজিক আসে। তো আমি একটা ম্যাগনেট কিনতে চাচ্ছি, তো একটু দেখি এইখানে ম্যাগনেট যদি পছন্দ হয় একটা ম্যাগনেট নিব। এই সাইডে হচ্ছে ক্যাথেড্রালের এন্ট্রান্স। আমরা চেষ্টা করছিলাম ঢোকার, বাট যে বড় লাইন, ভিতরে ঢুকতে হয়তো এক ঘন্টা দাঁড়ায় থাকতে হবে, কারণ আজকে প্রচুর ভিড় এখানে। তো পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নিচ্ছি না ভিতরে যাব না, বাইরে থেকেই দেখি। তো এই যে এখানে আবারও একটা ক্রিসমাস মার্কেট পেয়ে গেছি। মানে যেখানেই যাচ্ছি, যেখানেই ফাঁকা জায়গা আছে সেখানেই দেখতেছি এরকম বিভিন্ন স্টল। তারপরে যে বাচ্চাদের রাইড আছে, এই জিনিসটা আমাদের কাছে খুব সুন্দর লাগছে এবং সবাই এটা সামনে দাঁড়িয়ে ছবি তুলতেছে। একটা ট্রেন দেখতে পেলাম, এই যে দেখুন, এই যে এই ট্রেনটা, এটা কিন্তু সিটি ট্যুর দেয়, তো নাইন ইউরো বড়দের জন্য। তো ভালো, ট্রেনটার ভিতরে একটা ক্লাসিক্যাল ভাব আছে। তো আমরা এখন যাব প্লেস প্যালেস দে রোহান নাম। তো এই যে এইটার ভিতরে দেখি এটার মধ্যে কি আছে। তো এটাও একটা টুরিস্ট স্পট স্ট্রাসবুর্গে। এই যে দেখুন উপরে, it's completely foggy, যার কারণে কোনো ভিডিও করে ছবি তুলেও শান্তি পাচ্ছি না। এখন আমরা আসছি এই যে এটার ভিতরে পালাইস রোহান। এই যে আমরা এখন পালাইস রোহানের ভিতরে আছি। তো দেখি এন্ট্রি টিকিট কত টাকা।
এই প্যালেসের ভিতরে আর্কিওলজিক্যাল মিউজিয়াম আছে একটা, তারপরে আর্ট, আর্টের উপরে আছে। তো সব মিলিয়ে সিক্সটিন ইউরো, তো অনেক টাকা। তো এই কারণে আর আমরা ভিতরে যাইনি। তো আমরা আবার বাইরে যাচ্ছি। I think এদের টুরিস্ট প্লেসগুলো মোটামুটি আমাদের ঘোরা শেষ, এখন শহরের ভিতরেই ঘুরবো, এরপর আমরা ক্রিসমাস মার্কেটে যাব। এই যে এই ট্রেন এখন যাচ্ছে সিটিতে ঘোরানোর জন্য, আরও একটা এই যে চলে আসছে। ভালো ট্রেনটা দেখতে। এটা ট্রেন বললে ভুল হবে, কারণ এটা কিন্তু ট্রেন লাইনে চলতেছে না, গাড়ি দেখতে ট্রেনের মতো, বাট গাড়ির রাস্তাতেই চলতেছে এবং গাড়ির মতো চাকা। সবুরে মেওয়া ফলে কথা আছে। আরও একটা ম্যাগনেট শপে আসছি। এই ম্যাগনেট শপে আমার এই এই ম্যাগনেটটা খুব পছন্দ হয়েছে এবং এটা ভালোই, এবং এটার দাম থ্রি ইউরো নব্বই পয়সা, আর যদি তিন পিস কিনি তাহলে দশ ইউরো পড়বে। এই যে লাইটিং কিন্তু শুরু হয়ে গেছে। আমি বলেছিলাম যে স্ট্রাসবুর্গে এই ক্রিসমাস মার্কেটের সময়টাতে রাতই বেশি সুন্দর লাগে। তো অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। এই যে দেখুন লাইট প্রদর্শনী, তারপরে যে এই সাইডে ওই যে দেখুন একটা গাছে নীল কালারের বাতি দিয়ে পুরো গাছটাকে হচ্ছে সাজাইছে। আমরা এখন যাচ্ছি ক্রিসমাস মার্কেটে। পুরো শহর জুড়ে ক্রিসমাস মার্কেট আছে, বাট আমরা আরও একটা ডেডিকেটেড একটা জায়গা দেখলাম যেখানে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে এটাই হচ্ছে সেই ক্রিসমাস মার্কেটের গেট। তো আমরা এখন সেখানে যাচ্ছি। আমরা ক্রিসমাস মার্কেটের মানে যেটাতে আসতে চেয়েছিলাম সেটার এই যে রাস্তা ডোরে চলে আসছে, এই যে এন্ট্রান্স। এখানে জার্মানিতে তো বলে হয় ভাইনাক্স মার্ক, বাট এখানে যেটা দেখলাম যেখানে লেখা ক্রিস্ট কিন্ডেল স্মার্ক, ক্রিস্ট কিন্ডেল স্মার্ট, জার্মানিতে বলা হয় ভাইনাক্স মার্ক। Let's see, একই রকমই সব জায়গার ক্রিসমাস মার্কেট যেরকম, যে আপনার বিভিন্ন গিফট শপ, খাবারের দোকান, বাট কালচারাল কোনো ফাংশন দেখতে পাচ্ছি না। যেরকম আমাদের বাসার পাশে এসলিঙ্গেন আছে, তো এসলিঙ্গেনে ক্রিসমাস মার্কেটে কালচারাল ফাংশনও হয়ে থাকে, মানে স্টেজ পারফরমেন্স থাকে, বাট এখানে ওরকম কিছুই দেখতে পাচ্ছি না। এই যে এখানে দেখুন এক গাদা বাচ্চা কাচ্চা কান্নাকাটি করতেছে।
অনেক ক্ষুধা লাগছে, তো আমি হচ্ছে এই যে পাস্তার সাথে চিকেন মাশরুম নিচ্ছি, এই যে এইটা
Only the champignon, black vegetarian.
পাস্তার সাথে চিকেন মাশরুম।
Vegetarian.
ওকে, তো চিকেন মাশরুম পাস্তার সাথে নিছি, তো খেয়ে দেখি কেমন হয়েছে, ক্ষুধাও লাগছে। হুম, it's good, <laughs> nice, it's good, try, the taste is good. হ্যাঁ, তো ক্ষুধা লাগছিল। এটার দাম নিচ্ছে হচ্ছে ten euro, pasta chicken and mushroom, and এটা হচ্ছে ক্রিমি মাশরুম। আমরা সেন্ট্রাল স্টেশনে ব্যাক করলাম, কারণ ফেরার সময় হয়ে গেছে আমাদের। তো এখন আমরা ট্রেন ধরে আবার স্টুটগার্টের উদ্দেশ্যে রওনা দিব এখন। তো আমার সাথে সাথে আপনারাও দেখলেন strasbourg france, ফ্রান্সে এই প্রথম আসা, আজকে সারাদিনই এখানে ছিলাম। স্পেশালি এই যে ডিসেম্বর মাসটা, এই সময়টা এই সিটিটা ক্রিসমাস মার্কেটের জন্য বিখ্যাত। তো I hope আমার সাথে সাথে আপনারা এনজয় করছেন। তো দেখা হবে অন্য কোনো ট্রাভেল ব্লগে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। ধরা খেয়ে গেলাম, সেটা হচ্ছে আপনারা যদি কেউ স্টুটগার্ট থেকে স্ট্রাসবুর্গ আসেন, আগেই টিকিট কাটবেন না। আমি এর আগে বলেছিলাম যে একটা ডে টিকিট করছি, তো ডে টিকিট করবেন না, because এখন আমরা যখন আবার ফেরত যাচ্ছি, তো এখন বলতেছে যে ডে টিকিটটা করছিলাম ওটা নাকি হবে না। এখন আমাদেরকে দিয়ে মানে প্ল্যাটফর্মই ঢোকা যাচ্ছিল না, প্ল্যাটফর্ম বন্ধ। তো প্ল্যাটফর্মের শুরুতেই এরা টিকিট চেক করে তারপরে প্ল্যাটফর্মে ঢুকতে দিচ্ছে। তো total five point two euro পড়লো স্ট্রাসবুর্গ থেকে কেল, এই টিকিটটা কাটতে হবে। স্ট্রাসবুর্গে যে ডে টিকিট করছিলাম সেই ডে টিকিট কোথাও তো চেক করলোই না, আর আমরা ইউজও করি নাই। ওটা প্রায় সাড়ে ছয় চার ইউরোর মতো ছিল, পুরো লস প্রজেক্ট হলো। এখন এই যে আবার ফেরত যাওয়ার সময় স্ট্রাসবুর্গ থেকে কেলের ফাইভ পয়েন্ট টু ইউরো দিয়ে টিকিট করতে হয়েছে, সাড়ে চার ইউরোর মতো খরচা গেল। তো আপনারা যারা স্টুটগার্ট থেকে বা জার্মানির কোথাও থেকে যদি স্ট্রাসবুর্গ আসেন তাহলে এটা মাথায় রাখবেন, আগেই টিকিট কাটার দরকার নাই, বাট স্ট্রাসবুর্গ থেকে যখন আপনারা ফেরত যাবেন তখন টিকিট কাটলেই হবে।